तालियां हो। प्रधानमंत्री जी हमारे बीच झारखंड की धरती पर पहुंचे हैं। हम धन्य हैं और बार बार आभारी हैं, धन्यवाद देते हैं। और अब पूरे झारखंड में खुशहाली है, समृद्धि है, क्योंकि आज हो रहा है प्रधानमंत्री।
আর আজকে সুকান্ত মজুমদার আপনাদের সামনে যে মন্ত্রী হিসাবে যে দাঁড়িয়ে আছে, মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে দাঁড়িয়ে আছে, তার পেছনে যদি কারো বেশি রোল থাকে সে হচ্ছে রেলওয়ে ডিপার্টমেন্টের রোল। কারণ রেলওয়ে যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক করেছে আমার এলাকায়, সেই জন্য আমি রেলওয়েকে, মাননীয় রেলমন্ত্রীকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আজকে বন্দে ভারত এক্সপ্রেস আমাদের এখান থেকে চালু হয়ে রাউরকেল্লা পর্যন্ত যাবে। বেশিরভাগটা সাউথ ইস্টার্ন রেলওয়ের মধ্যে যদিও পড়ছে, আমাদের শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে, এই ইস্টার্ন রেলওয়ে থেকে। এই বন্দে ভারত এক্সপ্রেস একটা সাইন, একটা symbol. It is the symbol of a changing India. Bharatvarsha যে পরিবর্তন হচ্ছে, ভারতবর্ষ যে হাই স্পিড ট্রেন চালাতে পারে, আমরা সেই দিকে এগোচ্ছি। আমরা যে সময় বড় হয়েছি আর আজকে যে whole country is waited for several years, rather I should say thousand years for this moment, and we are going through that moment. আমরা সেই সময়ের মধ্যে দিচ্ছি দিয়ে।
মাননীয় প্রধানমন্ত্রী বাংলার মানুষের সুবিধের কথা শুনে, সুবিধের কথা মাথায় রেখে তিনটে বন্দে ভারত এক্সপ্রেস আজ পশ্চিমবঙ্গের সাথে সংযুক্ত হল। আপনারা জানেন যে এই বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে কলকাতার হাওড়া অন্যান্য রাজ্যের বিভিন্ন স্টেশনের সাথে যুক্ত হচ্ছে। এই ধরনের হাই স্পিড ট্রেন, যেমন উদাহরণস্বরূপ আজকে আমরা এইখান থেকে হাওড়া রাউরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেস তার ফ্ল্যাগ অফ মাননীয় প্রধানমন্ত্রী করলেন, আমরা উপস্থিত ছিলাম। মাননীয় ডিআরএম থেকে শুরু করে এজিএম থেকে শুরু করে বিভিন্ন অফিসাররা ছিলেন। এই বন্দে ভারত এক্সপ্রেস, যেখানে নর্মাল ট্রেন 2-2.5 ঘন্টা সময় লাগে খড়গপুর পৌঁছতে, সেখানে 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে খড়গপুর পৌঁছচ্ছে। এই যে মানুষের যাতায়াতের সুগমতা এই বাড়ার ফলে এবং অন্যান্য রাজ্যের সাথে যোগাযোগ ব্যবস্থা বাড়ার ফলে যদি আমরা এই সুযোগকে এক্সপ্লয়েট করতে পারি, আমরা এটা সুবিধে নিতে পারি, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের কিন্তু শিল্প আসার সম্ভাবনা বাড়বে, পশ্চিমবঙ্গে কাজের সম্ভাবনা বাড়বে। এবার জানি না আমাদের রাজ্য সরকার এই সুযোগ কতটা নেওয়ার চেষ্টা করবেন বা কোনো প্ল্যানিং আদৌ আছে কিনা, কারণ রাজ্য সরকারের তরফ থেকে কোনো আগ্রহ আমরা দেখতে পাই না।